আয়াতুল কুরসি সাতবার পড়ে মরিচের উপর ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন। আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতটি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহা ওষুধ। সুতরাং আয়াতুল কুরসির আমল আপনি করবেন। কিভাবে করবেন? প্রথমে অজু করবেন, অজু করে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আয়াতুল কুরসি সাতবার পড়ে একটা মরিচে ফু দিবেন। মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রাণ আসবে। এই ঘ্রাণটা যদি কাউকে জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয়, ওই মরিচটা যদি তার নাকের সামনে নিয়ে যান, তাহলে দেখবেন একটু ঘ্রাণ দিলেই সেই জিন সেখান থেকে চলে যাবে। এবং যদি কারো বদনজর লেগে যায়, তার নাকের সামনে একটু ধরবেন, দেখবেন তার বদনজর দূর হয়ে যাবে। এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি আর চার কুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরা দিয়ে এবং আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন, শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না।